প্রিয় বন্ধুরা, Facebook এর কিছু গুরুত্বপূর্ণ কথা এবং গুরুত্বপূর্ণ সেটিং নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করব। তো ভিডিওটা আপনারা ধৈর্যের সাথে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর দেখতে থাকুন আমি কি কি সেটিংগুলো যেভাবে চেক করি, আপনারাও সেগুলো আপনাদের। তো বন্ধুরা, মূল ভিডিওতে চলে আসলাম, আমার প্রোফাইলে চলে আসলাম। আর এখানে দেখাবো আপনাদেরকে যে আমি যে রিলসগুলো পোস্ট করেছি সেই রিলসের ইনসাইটে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমার রিলসের কতটুকু ভালো খারাপের দিকটা, সেটাই কিন্তু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন 2 out of 10, এখানে ক্লিক করলে কিন্তু দেখতে পারবেন আপনি আমার অন্যান্য যে 10টা রিলস আমি পোস্ট করেছি সেগুলো থেকে কিন্তু এটা কত নম্বর স্থানে আছে। এটা কিন্তু 2 নম্বর স্থানে আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এরকম ভাবে আমি আরো অন্যান্য রিলস থেকে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওর কোয়ালিটি, যে আপনি দেখতে পাচ্ছেন যে সবগুলো শেয়ার করা এবং গ্রুপে শেয়ার করা, স্টোরিতে শেয়ার করা, সেগুলো দেখালাম। আর এখানে দেখতে পাচ্ছেন কমেন্ট, 3 সেকেন্ড ভিউ, তারপর সবগুলো মানে এখানে কিন্তু যেভাবে দেখতে পাচ্ছেন সবগুলোতে টিক চিহ্ন আছে, মানে কি এই রিলসটা কিন্তু অন্যান্য রিলস থেকে অনেক ভালো আছে, আমি ভালো করতে পেরেছি। দেখতে পাচ্ছেন সবগুলোতে টিক মার্ক, গ্রিন চিহ্ন। তো এভাবে কিন্তু আপনি আপনার Facebook এর যে রিলসগুলো সেগুলো কিন্তু আপনি চেক করতে পারেন, কত সেকেন্ড লাগে সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। আর আমি এখন কিন্তু দেখাচ্ছি আরো একটা রিলস। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চতুর্থ স্থানে আছে। তো আগেরটা কিন্তু 2 নম্বর স্থানে ছিল, এটা কিন্তু 4 নম্বর স্থানে আছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে রিয়াকশন, 3 সেকেন্ড ভিউ, সবগুলো কিন্তু ঠিক আছে, খালি একটা সমস্যা, এখানে 0। আর এটা আছে 5 নম্বর স্থানে। তো আমি তিনটা রিলস কিন্তু আপনাদেরকে দেখালাম যে রিলসগুলো আপনারা যেভাবে শুদ্ধ করবেন সেগুলো কিন্তু এখানে চেক করে কিন্তু আপনারা সেগুলি আরো সুন্দর করার চেষ্টা করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কমেন্টস নেই এখানে, 3 সেকেন্ড ভিউ নেই। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন।